সংক্ষিপ্ত মহাভারত কথা বনপর্ব, অন্য তীর্থাদির বর্ণনা এবং রাজা উশীনরের কথা। লোমশমুনি বললেন, রাজন, এ হল বিনশন তীর্থ। সরস্বতী নদী এখানে অদৃশ্য হয়ে যান। এটি নিষাদ দেশের দ্বার। নিষাদরা যাতে তাকে দেখতে না পায় তাই সরস্বতী নদী এখানে অন্তঃসলিলা। এরপরে চমসোদ্ভেদ নামক স্থান, সেখানে সরস্বতী পুনরায় প্রবাহমানা হন এবং এখানেই সমুদ্রে মিলিত হওয়ার জন্য সব নদী একত্রিত হয়। এটি সিন্ধু নদীর খুব বড় তীর্থ। এখানে অগস্ত্য মুনির সঙ্গে সাক্ষাৎ হওয়ায় লোপামুদ্রা তাকে পতিরূপে বরণ করেন। এখানে রয়েছে বিষ্ণুপদ নামক পবিত্র তীর্থ, আর ওই হল বিপাশা নামক পবিত্র নদী। হে শত্রুদমন, এই হল সর্বপবিত্র কাশ্মীর মণ্ডল। এখানে অনেক মহর্ষি বাস করেন। তুমি ভ্রাতাদের নিয়ে তাদের দর্শন করো। এখান থেকেই মানস সরোবরের দ্বার দেখা যাচ্ছে। এই তীর্থে এক অত্যন্ত আশ্চর্যের ব্যাপার আছে। এক যুগ অতিক্রান্ত হলে এখানে দেবী পার্বতী এবং পার্ষদগণের ইচ্ছা অনুযায়ী রূপ ধারণকারী মহাদেবের সাক্ষাৎ হয়। জিতেন্দ্রীয় ও শ্রদ্ধালু যাজকগণ পরিবারের হিতার্থে এই সরোবরে চৈত্র মাসে স্নান করে মহাদেবের পূজা করেন। সামনে উজ্জানক তীর্থ, এর কাছেই রয়েছে কুশবান সরোবর। এতে কুশেশয় নামক কমল উৎপন্ন হয়। পাণ্ডুনন্দন, এবার তোমরা ভৃগুতুঙ্গ পর্বত দেখতে পাবে। আগে সর্বপাপহারী বিতস্তা নদীর দর্শন করো। এগুলি হলো যমুনার দিক থেকে আসা জলা ও উপজলা নামক নদীসমূহ। এর তীরে যজ্ঞ করে রাজা উশীনর ইন্দ্রের থেকে বড় হয়েছিলেন। রাজন, একবার ইন্দ্র এবং অগ্নি তাকে পরীক্ষা করতে এসেছিলেন। ইন্দ্র বাজের রূপ আর অগ্নি পায়রা রূপ ধারণ করেছিলেন। এইভাবে তারা রাজা উশীনরের যজ্ঞশালায় প্রবেশ করেন। বাজের ভয়ে পায়রা প্রাণ রক্ষার জন্য রাজার কোলে আশ্রয় নেয়। তখন বাজ বলল, রাজন, সমস্ত রাজারা আপনাকে ধর্মাত্মা বলে থাকে, তাহলে আপনি কেন এই ধর্মবিরুদ্ধ কাজ করছেন? আমি ক্ষুধায় কাতর আর পায়রাটি আমার খাদ্য। আপনি ধর্মের লোভে একে রক্ষা করবেন না।
রাজা বললেন, হে মহাপক্ষী, এই পক্ষীটি তোমার ভয়ে প্রাণ রক্ষার জন্য আমার শরণ নিয়েছে। সে অভয় পাওয়ার জন্য আমার কাছে আশ্রয় নিয়েছে। আমি যদি একে তোমার আহার্য হওয়া থেকে রক্ষা করি, তবে সেটি কি তোমার কাছে ধর্মযুক্ত বলে মনে হয় না? দেখো, এ ভয়ে কেমন কাঁপছে। প্রাণ রক্ষার জন্যই সে আমার কাছে এসেছে। এই অবস্থায় একে ত্যাগ করা অত্যন্ত অন্যায়। যে ব্যক্তি ব্রহ্ম হত্যা করে, যে জগন্মাতা গাভী হত্যা করে এবং শরণাগতকে ত্যাগ করে, এই তিনজনের সমান পাপ হয়। বাজ বলল, সমস্ত প্রাণী আহারের ফলে সৃষ্টি হয়, আহারেই তাদের বৃদ্ধি, আহারই তাদের জীবন। যে সকল পার্থিব ধন পরিত্যাগ করা কষ্টকর মনে হয়, তা না পেলেও মানুষ অনেক দিন জীবিত থাকতে সক্ষম, কিন্তু আহার বিনা কেউই বেশি দিন বেঁচে থাকতে পারে না। আজ আপনি আমাকে আহার থেকে বঞ্চিত করলেন, তাই আমি আর বেঁচে থাকতে পারবো না। আর আমি মারা গেলে আমার স্ত্রী পুত্র মারা যাবে। আপনি এই একটি পায়রাকে বাঁচাতে গিয়ে কয়েকটি প্রাণের ঘাতক হয়ে যাবেন। যে ধর্ম অন্য ধর্মের বাধাস্বরূপ তা ধর্ম নয়, তাকে কুধর্মই বলে। ধর্ম তাকেই বলে যা অন্য কোনো ধর্মের পরিপন্থী নয়। যেখানে দুটি ধর্মের মধ্যে বিরোধ থাকে, সেখানে অবস্থার গুরুত্ব বিচার করে যাতে প্রকৃত মঙ্গল হয় সে ধর্মের আচরণ করা উচিত। সুতরাং রাজন, আপনিও ধর্ম অধর্ম নির্ণয়ে লঘু গুরুর দিকে দৃষ্টি রেখে যাতে ধর্মের প্রকৃত পালন হয় সেই আচরণই করুন। তখন রাজা বললেন, পক্ষীপ্রবর, আপনি খুব ভালো কথা বলেছেন। আপনি কি সাক্ষাৎ পক্ষীরাজ গরুড়? আপনি যে ধর্মের মর্ম সম্যকভাবে জানেন এতে কোনো সন্দেহ নেই। আপনি যে কথা বলছেন তা অতি বিচিত্র এবং ধর্মসঙ্গত। আমি এও লক্ষ্য করেছি যে এমন কোনো ব্যাপার নেই যা আপনি জানেন না। কিন্তু শরণার্থীকে পরিত্যাগ করাকে আপনি কি করে ভালো বলেন? পক্ষীবর, আপনার এই সমস্ত চেষ্টাই খাদ্যের জন্য বলে মনে হচ্ছে। আপনাকে তো এর চাইতেও অধিক খাদ্য দেওয়া সম্ভব। আমি আপনাকে শিবি প্রদেশের সমৃদ্ধশালী রাজ্য প্রদান করছি, গ্রহণ করুন। এছাড়াও আপনি আর যা কিছু চান তাও আমি দিতে পারি, কিন্তু এই শরণার্থী পক্ষীকে ত্যাগ করতে পারবো না। হে পক্ষী শ্রেষ্ঠ, কোন কাজ করলে আপনি একে ছেড়ে দেবেন তা বলুন, আমি তাই করব, কিন্তু এই পায়রাটিকে আমি দেব না।
বাজ বলল, নৃপবর, আপনার যদি এই পায়রার উপর এত স্নেহ থাকে তাহলে এর সমান ওজনের মাংস ওজন করে দিন, তাতেই আমার তৃপ্তি হবে। লোমশ মুনি বললেন, রাজন, তখন পরম ধর্মজ্ঞ উশীনর নিজের শরীরের মাংস কেটে ওজন করতে আরম্ভ করলেন। অন্য পাল্লায় রাখা পায়রাটি তার থেকেও ভারী হয়ে গেল। তখন তিনি আরও মাংস গায়ের থেকে কেটে দিলেন। এভাবে বেশ কয়েকবার মাংস কেটে দিলেও যখন তা পায়রার সমান ওজনের হলো না, তখন তিনি নিজেই সেই ওজন যন্ত্রে চেপে বসলেন। তাই দেখে বাজ বলল, হে ধর্মজ্ঞ, আমি ইন্দ্র আর ইনি হলেন অগ্নিদেব। আমরা আপনার ধর্মনিষ্ঠা পরীক্ষা করার জন্যই আপনার যজ্ঞশালায় এসেছি। রাজন, যতদিন পৃথিবীতে লোকে আপনাকে স্মরণ করবে ততদিন আপনার যশ অক্ষয় থাকবে এবং আপনি পুণ্য লোক ভোগ করবেন। রাজাকে এই কথা বলে তারা দুজনে দেবলোককে চলে গেলেন। মহারাজ, এই পবিত্র আশ্রম হলো সেই মহানুভব রাজা উশীনরের। এই অত্যন্ত পবিত্র এবং পাপনাশকারী। আপনি আমার সাথে এটির দর্শন করুন। এর পরের পর্বে অষ্টাবক্রের জন্ম এবং বিভিন্ন শাস্ত্রের বৃত্তান্ত আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।